দেখতে দেখতে বৈশাখ তো চলেই আসলো। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো সরিষা ইলিশের রেসিপি। তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বৈশাখ উপলক্ষে খুব ইচ্ছা হচ্ছিল বৈশাখী সাজে একটুখানি সাজতে, তো ভাবলাম বৈশাখের সাজে সেজে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। অনেক আগে বাংলাদেশ থেকে আসার সময় কাচের এই সাদা চুড়িগুলো এনেছিলাম, কখনো পরা হয়নি, তো আজকে খুব শখ করে চুড়িগুলো পরলাম। একটা সাদা জামা, লাল ওড়না পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে এই বৈশাখীর সাজে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। সো চলেন এখন রান্না শুরু করি। সো আজকের রেসিপির জন্য এখানে আমি হচ্ছে 4 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছের টুকরোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো আলতো হাতে মেখে নিচ্ছি। মেখে নিয়ে মাছগুলোকে এভাবে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি। মাছটা ম্যারিনেট হতে থাক, এখানে আমি সরিষা বেটে নিব। তার জন্য দুটো কাঁচামরিচ, সামান্য একটু লবণ আর 4 টেবিল চামচ পরিমাণ সরিষা নিয়ে নিয়েছি। সরিষা বাটার সময় সামান্য একটু লবণ আর মরিচ দিয়ে বেটে নিলে সরিষার তিতকো ভাবটা অনেকটাই কমে যায়। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারবেন। সো খুব বেশি মিহি করে বেটে নিতে হবে না, একটু দানাদার থাকলে কোনো সমস্যা নেই। এবার সামান্য একটু পানিতে গুলিয়ে এই মিশ্রণটা একটা সাইডে সরিয়ে রাখছি। চুলায় হাঁড়ি বসিয়ে তার মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে এবার আমি একটু কালো জিরা ফোড়ন দিব। তার জন্য আধা চা চামচ পরিমাণ কালো জিরা হাতের তালুতে নিয়ে আর এক হাত দিয়ে একটুখানি ঘষে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কালো জিরার ফ্লেভারটা একটু ভালোভাবে বের হয়। সো কালো জিরাগুলো একটু ফোড়ন দিয়ে নেওয়ার পরে মাছের টুকরোগুলো দিয়ে এক একটা পাশ 30 সেকেন্ডের মতো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একদমই কড়া করে কিন্তু মাছগুলো ভাজা যাবে না। এখন সেই গুলিয়ে রাখা সরিষার পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর সরিষার পেস্টটা দিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি অল্প করে একটু লবণ দিচ্ছি। লবণ কিন্তু আমরা সরিষা পেস্ট করার সময়ও দিয়েছি, সেটা মাথায় রাখতে হবে। আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য জিরার গুঁড়াও দিয়েছি। এবার জাস্ট উল্টে পাল্টে একটুখানি মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আমি আধা কাপ থেকে সামান্য একটু পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য বা মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য। বেশ কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এই রান্নার ক্ষেত্রে আমি শুকনা মরিচটা ব্যবহার করব না, কাঁচামরিচ দিলে ফ্লেভার এবং কালার দুটোই বেশি সুন্দর আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে 5-7 মিনিট রান্না করে নিব। তারপরে আমি ঢাকনা ছাড়াই জাস্ট ঝোলটা টেনে তেলটা উঠে আসা পর্যন্ত রান্না করব। আর খুবই আলতো হাতে একবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। ইলিশ মাছ খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, জাস্ট তেলটা যখন উঠে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে রান্নাটা হয়ে গিয়েছে। সো আমার সরিষা ইলিশ একদম রেডি। হুবহু রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু আমি কথা দিতে পারি। এত সিম্পল একটা রেসিপি, বাট এই রেসিপিতে সরিষা ইলিশটা খেতে এত মজার হয়, সো আপনারা তৈরি করলে নিজেরাই বুঝতে পারবেন। আজকে গরম গরম ভাতের সাথে সরিষা ইলিশ আর বেগুন ভাজা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। খুবই মজার হয়েছিল। তৈরি করার পরে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। সো আশা করছি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।